হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা। নতুন আরও একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। নতুন আরও একটা দিন তোমাদের সাথে শুরু করলাম। কে কোথা থেকে ভিডিওটা দেখছো এবং কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এখানে সকালবেলা ঘুম থেকে উঠে আজকে মর্নিং ওয়াকে গেছিলাম, কিন্তু সেই ভিডিওটা আর করিনি, কারণ দুদিন ধরে তো সেই ভিডিও করছি, তোমাদের সাথে শেয়ারও করছি। আর ওয়েদারটা কিন্তু এখানে বেশ ভালো, তাই সকাল সকাল উঠে বেশ কিছু জামা কাপড় ছিল, ওই টুকিটাকি দুটো তিনটে চারটে, তো সেগুলোকেই এখানে কাছাকাছি করে নিয়েছি। কারণ এখন ঘড়ির কাঁটায় বাজে ওই প্রায় 7টা থেকে 7:30 মতন। আর এখন থেকে এখানে জামা কাপড়গুলো দিয়ে দিলে না মোটামুটি 12টা থেকে 1টার মধ্যে আর কি এখানে জামা কাপড়গুলো আমার খুব ভালোভাবে শুকিয়েও যাবে আর আমাকে ছাদেও যেতে হবে না। তো যেই কারণে এখানে জামা কাপড়গুলো সকাল সকাল শুকাতে দিয়ে দেওয়া, কারণ সকালবেলা থেকে উঠেই শুরু হয় আমাদের সারা দিনের নিত্য দিনের মানে নিত্য কাজ, মানে যেগুলো একদম রুটিন মাফিক আর কি হয়ে যায় আর কি। তো যাই হোক, ওদিকে জামা কাপড়গুলো শুকাতে দেওয়া হয়ে গেছে, এদিকে এবার বিছানাটা তুলতেও চলে এসেছি। তার কারণ হচ্ছে আজকে রান্না বান্নার সেরকম বিশেষ কিছু ঝামেলা নেই, একটা তরকারি আর ভাত হবে, আর জলখাবারে আজকে খাওয়া হবে হচ্ছে চা আর পাউরুটি। তো যে কারণের জন্য একটু ধীরে সুস্থেই কাজকর্মগুলো চলছে, নাহলে তো অন্যদিন তাড়াহুড়ো তাড়াহুড়ো। আর এই আগের দিনকে সন্ধ্যাবেলা কি মানে আগের দিন সন্ধ্যাবেলা ভেবেচিন্তে রাখতে হয় যে কালকে এক প্রকার কি রান্না করতে হবে বা কালকে কি রান্না করব আর কি, যে রান্নাটা করতে মানে করার জন্য সকালবেলা উঠে যাতে চিন্তা ভাবনা আর কি না করতে হয়। তো যাই হোক, এদিকে রান্নাঘরে চলে এসেছি, এসে বাসনপত্রগুলোকে এবার রেগুলারের মতন করে গুছিয়ে নিচ্ছি, কারণ এটা না করলে তো জানোই যে সকালবেলার আর বাকি কাজকর্মগুলো একদমই হয় না বললেই চলে আর কি। আর বেশ কিছু রেগুলারের না টিফিন কৌটো থাকে, বরমশাই নিয়ে যায়, তো ওকে রোজ একই ধরনের দিই না, মানে অন্য কোনো কারণ নয়, সেগুলো একটু শোকাতে বা হয়তো ধোয়া হয় না সেই কারণের জন্য। আর এদিকে বাইরের টেবিলটাও একটু মোছামুছি করতে চলে এসেছি। খুব তাড়াতাড়ি হয়তো একটু চেঞ্জ আসবে, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। কারণ আমাদের কি হয়, যারা আমরা ভিডিও বানাই, বিশেষ করে আমার কোনো দিন এটা হয়েছিল না, এখন ইদানিংকালে হয়ে গেছে। কারণ কি হয়, যখন দেখি যে দুদিন তিন দিনের পর পর ভিডিও বানাচ্ছি, কোনো একটা দিন হয়তো কোনো কারণে ভিডিও বানালাম না, তো এবারেও হয়তো সেটাই হয়েছে। কিন্তু তাহলেও আমার এক্সট্রা ভিডিও কিছু কিছু জমে গেছে। তা বলে এটা নয় যে এক মাস পুরাতন ভিডিও, সেটা নয়, ওই মোটামুটি 7-8 দিন আগেকার এরকম আর কি একটা ভিডিও। তো যাই হোক, তোমাদের সাথে সেটাও শেয়ার করব। আর এদিকে এবার আলুগুলো কেটে নিচ্ছি সকালবেলা রান্নাবান্নার তোড়জোড়ের জন্য। তো মোটামুটি আলু কাটা হয়ে গেছে। আর আজকে সকালবেলা হবে হচ্ছে পনির দিয়ে আলু দিয়ে তরকারি আর ভাত। খুব একটা পনির আলুর তরকারি দিয়ে ভাত আমি কোনোদিন খেয়েছি বলে মনে পড়ে না, মানে আমি নিজে খেয়েছি বলে মনে পড়ে না, তবে বেশ কিছুদিন আগে আমার এক কাকিমার হাতে খেয়েছিলাম। তো আজকে সেটাই করার চেষ্টা করেছিলাম। ওই যে রান্না করতে গেলে যখন এসে অন্য একজন কেউ হাতা দেয়, তখন ওই রান্নাটা তো আর রান্না মানে সেম জিনিস থাকে না, সেটা অন্য রকম হয়ে যায় আর কি। তো যাই হোক, ওদিকে আলুগুলো কেটে এখানে ঘর দোয়ারটা মুছতে চলে এসেছি। তারপর যাবো ওদিকে রান্না করতে। আর দুদিকে দুটো কড়া বসিয়েছি, কারণ ওই ঘর দোয়ার পরিষ্কার করতে, মোছামুছি ঝাড়াঝাড়ি করতে অনেকটা আলসেমি নিয়ে করছিলাম আর অনেকটা দেরিও হয়ে গেছে, তাই দুদিকে দুটো কড়া দিয়েছি। একদিকে বরমশাই ওই পনিরগুলোকে ভাজছে আর একদিকে আমি আলুগুলোকে ভাজছি। যদিও জানি যে ও অফিস যাবে, আমি খুব একটা কাজের কথা ওকে বলি না, ও নিজে থেকে যতটুকু করতে আসে করে, তাও আমি বারণ করি যে করার দরকার পড়ে না বা কিছু। কিন্তু রান্না বান্না দেখলে ও আজকাল আর নিজেকে ধরে আটকে রাখতে পারে না, যে সেখানে কতক্ষণে এসে নিজে হাতা দেবে সেই চিন্তা ভাবনা বা সেই চেষ্টা আর কি চালিয়ে যায়। তো যাই হোক, একদিকে আমার আলু তো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে আর ও ওদিকে পনিরগুলো ভাজছে। ততক্ষণ এদিকে মশলাটা যতক্ষণ কষাবো ততক্ষণ ওর মোটামুটি সমস্ত কিছু হয়ে যাবে আর কি। আর ও না পনির খেতে এমনি একটু খুব মানে একটু বেশি ভালোবাসে আর কি, কারণ এই ভাজা পনির সমস্ত কিছু। আর পনির রান্না হলে আমি খুব একটা গরম জলে, নুন গরম জলে ভেজাই না, ও করে, ওর রান্না করার টেকনিকটা একটু অন্য রকম আর কি। তো যাই হোক, এখানে মশলা বলতে কিছুই না, গোটা গরম মশলা, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে একটু ভেজে ওর মধ্যে সমস্ত কিছু গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আর এখানে একটা পেস্ট বানিয়েছিলাম, সেটা হচ্ছে ওই কাজু দিয়ে, টক দই দিয়ে, তারপর এর মধ্যে সামান্য দিয়ে দিয়েছিলাম পোস্ত। আজকে যেহেতু চার মগজটা ঘরে নেই তাই আর চার মগজটা দিইনি, ওই পোস্তটাই দিয়েছিলাম। দিয়ে মশলাটাকে কষিয়ে মশলা দেওয়া যে জলটা আছে ওটা আর কি দিয়ে দিলাম। ব্যাস, মশলা কিন্তু ওর হচ্ছে এটাই। আজকে আর পেঁয়াজ রসুন দিইনি, পেঁয়াজ রসুন ছাড়াই আর কি তরকারিটা রান্না হচ্ছে। আর এই যে মোটামুটি এবার আলুগুলো দিয়ে দিয়েছি, যেগুলো যেহেতু এটা আর আগে থেকেই খুব ভালোভাবে ভাজা হয়ে গেছিলো তাই এটাকে আগে থেকেই দিয়ে দিয়েছি। আর এই যে পাউরুটি এদিকে সেঁকা হচ্ছে পাউরুটি, আর আজকে সকালবেলা খাওয়া হবে হচ্ছে দুধ চা। কার কার এই পাউরুটি আর চা খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভালো লাগে, মানে ভালো লাগে মানে মনে হয় রোজ খেলে রোজই ভালো লাগে, কিন্তু রোজ তো এই জিনিস খাওয়া ভালো নয়। তো ওদিকে পাউরুটিগুলো সেঁকতে সেঁকতে এদিকে আমার তরকারিটাও হয়ে গেছে, আর ওপর থেকে এই পনিরগুলোকেও দিয়ে দিচ্ছি। দিয়ে এবার একটু কাসুরি মেথি দিয়ে আর ঘি দিয়ে নামিয়ে নেবো। তরকারিটা কিন্তু বেশ ভালো হয়েছিল, মানে যদিও ওই যে ভয়েস ওভারটা যেহেতু পরে দিচ্ছি তো বুঝতে পারিনি যে এতটাও ভালো হবে, কিন্তু বেশ ভালো হয়েছিল। তো এই যে কাসুরি মেথি আর একটু ঘি দিয়ে অল্প করে ফুটিয়ে নিয়েছি। এবার এটাকে একটু নামিয়ে নেবো। আর এদিকে চায়ের দুধ মোটামুটি আমাদের ফুটে গেছে। আমরা মোটামুটি মানে গুঁড়ো দুধটা দিয়েই চা খাই, অনেকে আবার লিকুইড দুধ দিয়েও চা খায়, আমরাও খাই যদি ঘরে থাকে, যেদিন থাকে না সেদিন কি করা যাবে।
তো যাই হোক, রান্না বান্না করে সমস্ত কিছু করে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর বেসিনটা যেহেতু আমি মানে দুদিন তিন দিন অন্তর অন্তরই একটু ক্লিন করে নিই, তাই খুব একটা বেশি ঘষতে আর কি হয় না। তাই অল্প একটু ঘষে নিলেই আমার মনে হয় সমস্ত কিছু একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে যায় আর কি। তো বেসিন ঘষে এদিকে জল দিয়ে দিচ্ছি, কিন্তু ওদিকে বরমশাইয়ের টিফিনপত্রটা গুছিয়ে দিতে এখনও কিন্তু বাকি রয়ে গেছে আর কি। তো চলো টিফিনটা গুছিয়ে দিই। আর ভাত তো জানো দিতে হয়ই না, লুচি টুচি বা রুটি ফুটি হলে তখন দিতে হয়। আর আমাদের এই সকালের দিকে রুটি বা লুচি, লুচি তো খুব কমই হয়, রুটিটা হয় কিন্তু এক প্রকার ওই জলখাবারের জন্যই আর কি। তো চলো এদিকে টিফিনটা গুছিয়ে দিতে দিতে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নতুন আরও একটা ব্লগ ভিডিওতে, নতুন আরও একটা দিনের সঙ্গে। খুব তাড়াতাড়ি সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হবে আরও একটা নতুন দিনের সঙ্গে। টাটা।